আজকে আমি সকাল সকাল কোথায় চলে আসলাম দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে। আর আমার পেজে যারা নতুন আছে তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সকালবেলা যদি এরকম রোদ দেখা যায় তাহলে কিন্তু ভালোই লাগে। এখানে রোদ দেখে আমি একটু দাঁড়িয়ে পড়েছিলাম আর একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম এখান থেকে। আমাদের ইউনিভার্সিটিটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে গাছপালায় ভরপুর। বাস থেকে নামার পর প্রথমে আমি ওভারব্রিজ দিয়ে নিচে চলে যাচ্ছিলাম, তারপর রিক্সা নিয়ে চলে আসলাম এই সুন্দর ইউনিভার্সিটিতে। আমাদের ইউনিভার্সিটিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। অনেকের সাথে কথা বলার পর আমি এখানে চলে আসলাম মাঠের আরেক কোণে। তো এই জায়গাটা কিন্তু আমার অনেক ভালো লাগে, এখানে অনেকে বসে থাকে আর এই জায়গাটা কত সুন্দর, আমার কাছে সবচাইতে পছন্দের এই জায়গাটা। সিঁড়ির দুই পাশে গাছ, দেখতে তো অনেক ভালোই লাগছে। আর এখানে রোদ পড়েছে, তাই এখানে একটু আমি হাঁটছিলাম, আমার অনেক ভালো লাগছিল। আমাদের ইউনিভার্সিটিটা এরকম, চারদিকে পরিবেশটাও অনেক সুন্দর। আর এই জায়গাটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর, এখানে শহীদ মিনারও আছে। তারপর আমার ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করছিল যে আমি আইডি কার্ড নিয়েছি কিনা, তো আমি ওকে দেখাচ্ছিলাম যে এই তো আমি নিয়েছি, তুমি নিয়েছো কিনা। ওর সাথে গল্প করতে করতে আমি এখন উপরে চলে যাচ্ছিলাম। তো আমার ভিডিও কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবে। ওর সাথে গল্প করতে করতে আমি তো এই তো ক্লাসের দিকে চলে যাচ্ছিলাম। আমাদের ক্লাস সেই একবার চারতলায়, তো উঠতে উঠতে তো অবস্থাই খারাপ হয়ে যায়। আর এখানকার ভিউগুলো দেখো কত মাশাআল্লাহ কত সুন্দর লাগছিল। ক্লাস এখন শেষ আমাদের, তো এই তো আমরা চলে যাচ্ছি নিচে। ক্লাস শেষে এভাবে সবার সাথে দেখা হয় আর সবাই একসাথে নিচে চলে যাচ্ছিলাম, তো অনেক ভালোই লাগছিল। তো আজকে আমরা একটা সুন্দর জায়গা চলে আসলাম যেখানে সব কিছুই পাওয়া যায়। তো আমার ফ্রেন্ড এখান থেকে একটা পার্স পছন্দ করছিল, তো ও এখান থেকে অনেক কিছুই দেখছিল। ও আজকে শপিং করবে, তাই আমি ওর সাথে এখানে এসেছিলাম। এখানে আসার পর তো আমারও অনেক কিছুই ভালো লাগছিল। সব ধরনের অনুষ্ঠানে যাওয়ার জন্য এখান থেকে ব্যাগ সব কিছুই ছিল, এখানে পার্স ছিল বিয়ে বাড়ির জন্য, অনেক অনুষ্ঠানে যাওয়ার জন্য এখানে সব কিছুই পাওয়া যায়। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে শাড়িও ছিল। এখানকার ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছিল, ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জায়গাটা হচ্ছে আড়ং, এটা হচ্ছে আসাদ গেটে অবস্থিত। আমার বান্ধবীর এই পার্সটা অনেক পছন্দ হয়ে গেছিলো, তো এটাই দেখছিল, কিন্তু এখানে একটু প্রবলেম ছিল, তাই ও কোনটা নেবে কনফিউজ হয়ে গেছিলো। তো আমি ওকে বলেছিলাম ব্ল্যাকটা নাও, ব্ল্যাকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ও দুটার ভিতরে কনফিউজ হয়ে গেছে, কোনটা নেবে বুঝতেই পারছিল না।
তারপরও ঘুরে ঘুরে দেখছিল, এখনও কনফিউজ যে কোনটা নেবে। তো এখানে আরও পোশাক ছিল, তো এগুলোও দেখছিল। এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, আমার তো অনেক ভালো লাগছিল এখানে আসার পরে।
কাপড়ের কোয়ালিটিগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এখানে আসার পর তো আমার সবগুলোই নিয়ে যেতে ইচ্ছে করছিল, এত ভালো লাগছিল।
তারপর আমরা ঘুরে ঘুরে আরও কয়েকটা ড্রেস নেই। তো আমার ফ্রেন্ড এটা পছন্দ হয়ে গেছিলো, তো এটাও নিতেই চেয়েছিল, কিন্তু কিছুটা প্রবলেমের জন্য এটা নিল না। আমার তো এটা অনেক পছন্দ হয়েছিল, তোমাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে আরও অনেক কিছুই ছিল, তো ওর ফুপির জন্য কিছু একটা নিতে চেয়েছিল। তো সব কিছু নেওয়ার পরে এখানে সব কিছু এখন প্যাকেট করে নিয়ে চলে যাব এখন আমরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।